যেটা remote control and double battery, battery six volt six volt বারো ভোল্ট নয় হাজার এমপিয়ার ব্যাটারি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টা হবে একটা না আঠাইশ ঘন্টা রিচার্জেবল ফ্যান, যেটা চারটা যে চাপ দিয়ে এদিকে মুভিং করার সময় ওঠানোর সময় পারবেন আপনার টোটাল পনেরো বছর। যে এলইডি লাইট ইউজ করতে পারবেন, টাইমার ইউজ করতে পারবেন, এগুলো কিন্তু সরাসরি আপনি কারেন্টও চালাতে পারবেন, চার্জও চালাতে পারবেন। এসিতে চলতেছে, তো যখন আবার কারেন্ট চলে যাবে তখন এটা ডিসিতে চলে আসবে। তো দিনটা চব্বিশ ঘন্টা আপনি একটানা ইউজ করতে পারবেন। তো গ্যারান্টি পাবেন আপনি সাত বছর। সবকিছু কিন্তু আপনি রিমোটে চেঞ্জ করতে পারবেন। দেখেন একটা হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আর এই তীব্র শীতের মধ্যে আজকে রিচার্জেবল ফ্যানের একটা অফার নিয়ে আসলাম। আর যারা আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল হচ্ছে A hundred Channel. যারা আমাদের সময় আমাদের সময় ঠিকানা Orient Electronics, Dhaka New Market, shop number চারশো বারো। ইনবক্সের নাম্বার থাকবে, সেই সাথে স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, সেই সাথে যোগাযোগ করতে হবে। এখন চারটা কালারে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর আমাদের কিন্তু দুই হাজার পঁচিশের যে প্রোডাক্ট, দশই জানুয়ারির প্রোডাক্ট গুলো কিন্তু চলে আসছে। আর এটার আজকে যেটা, এটা হচ্ছে ডাবল ব্যাটারি ছিয়াশি যে মডেলটা, এটা হচ্ছে প্রত্যেকটা হচ্ছে ডাবল ব্যাটারি। আর ডাবল ব্যাটারির সুবিধা হচ্ছে নয় হাজার এমপিআর ব্যাটারি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে বারো ভোল্টের রিচার্জেবল ফ্যান। আপনি সরাসরি আপনি এসিডিসি তে মানে সরাসরি কারেন্টও চালাতে পারবেন, চার্জও চালাতে পারবেন। তারপরে এদের সুবিধা আরেকটা জিনিস হচ্ছে, যেমন আপনি টেবিল করতে পারবেন এন্ড হাফ স্ট্যান্ড করতে পারবেন। তো এই যে সিস্টেমটা দেখেন কতটা সুন্দর, দেখেন ধরেন এই প্রত্যেকটা কিন্তু একই সিস্টেম, যে মডেল হচ্ছে উনত্রিশ ছিয়াশি এইচ আর এস, যেটা made in China, remote control. এটা হচ্ছে ছোট বড় করতে পারবেন। দেখেন এই যে গার্ডগুলো দেখেন, এই যে গার্ডগুলো দেখেন, পাঁচটা গার্ড আছে, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা গার্ডের মধ্যে আপনি যতটুকু দরকার ঘরের মধ্যে যেভাবে করতে পারবেন। এন্ড টেবিল সিস্টেম, যদি ঘরের মধ্যে যদি খাটের মধ্যে যদি অনেকে বলে যে সুনীল ভাই আমি কি এই ফ্যানটাকে খাট নিতে পারবো, হ্যাঁ এটা খাটেও আপনি নিয়ে ইউজ করতে পারবেন। তারপরে একদিকে যদি আপনি যদি ফ্লোরিং করতে চান, সেক্ষেত্রে ফ্লোরিংও কিন্তু আপনি রাখতে পারবেন। এটা ফ্লোরিং করে, এটা আপনি ফ্লোরিং করে কিন্তু আপনি রাখতে পারবেন। এই যে দেখেন, এই যে প্রত্যেকটা জায়গায় দেখেন ফ্লোরিং করে রাখতে পারবেন, যে আপনি একসাথে হচ্ছে ফ্লোরিং করতে পারবেন, একসাথে কিন্তু ফুললি একবার টেবিল হয়ে যাবে। দেখেন ফুললি টেবিল হয়ে গেছে। এগুলো হচ্ছে কিভাবে চালাবেন, এটা হচ্ছে নয়টা স্টেপ আছে। নয়টা স্টেপের মধ্যে দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, আলাদা মুভিং হবে। যে মুভিং এর জন্য হচ্ছে আপনার আলাদা কিছু করতে হবে, বা ফ্যানের ডাইনে যান বামে যান এভাবে যে ওপেন করতে পারবেন সেটা কিন্তু করা লাগবে না। আর প্রত্যেকটা কিন্তু অটোমেটিক যেটা আপনার মুভিং হবে। আর মুভিং এর সিস্টেম দেখেন এটা যেটা রিমোটে সবকিছু কিন্তু আপনি রিমোটে চেঞ্জ করতে পারবেন। দেখেন একটা রিমোটে কিন্তু চারটা কাজ হচ্ছে। তারপর প্লাস মানে যে আপনি উঁচু নিচু করবেন, তারপরে এদিকে ধরে কিন্তু করলে আপনি যদি এভাবে ওভাবে যদি চালান ধরেন আপনি যে সাত বছর এভাবে চালাতে পারবেন আপনার টোটাল পনেরো বছর। আর এগুলো দশ পনেরো বছর কিন্তু রিচার্জেবল ফ্যানে কিছু হবে না, কিন্তু original authentic made in China product অবশ্যই আপনি দেখে নেবেন। হারিয়ে গেল সেটাও পারবেন। ম্যানুয়াল ব্যাপারটা চালাতে পারবেন, যে এলইডি লাইট ইউজ করতে পারবেন, টাইমার ইউজ করতে পারবেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টা স্পিডে করতে পারবেন। একবার জিরো পর্যন্ত আপনি ওয়ান পর্যন্ত আপনি ইউজ করতে পারবেন। এখন বলি যে চার্জিং, অনেক সময় যে শুনলি ভাই চার্জ দিব আমরা কিভাবে, সেটা কিন্তু অনেক সময় বোঝার কোনো ক্ষমতা নাই। এই যে দেখেন এখন একটা জিনিস দেখাচ্ছি, এটা ফাইল লাইনটা আমি লাগিয়ে রাখলাম, এখন কিন্তু এটা চার্জিং হচ্ছে।
আর যখন আপনার ফুল চার্জ হবে, এই যে দেখেন এখন কিন্তু এটাতে চার্জ কম আছে, সেই জন্য কিন্তু লাফাইতেছে লাইটটা। এটা কিন্তু ফুল চার্জ হয়ে গেলে লাইটটা কিন্তু লাফাবে না, এটা অটোমেটিক একবার সবুজ গ্রিন হয়ে যাবে। আর এগুলো কিন্তু সরাসরি আপনি কারেন্টও চালাতে পারবেন। এটা এখন কিন্তু ফুললি চার্জে চলতেছে, আমি মুভিংটাও দেখা দিচ্ছি। এই যে কেবলটা কিন্তু আমার হাতে, কেবলটা আমার হাতে, এখন কিন্তু ফুললি চার্জিং চলতেছে। তা এখন এটা সরাসরি কারেন্টটা আমি চালিয়ে দেখাবো। Just automatic power bank system যেটাকে বলে, পাওয়ার ব্যাংক সিস্টেমের করলে একটা দিকে হচ্ছে ধরেন রাত্রেবেলা বয়স আছে, ছোট মানুষ আছে, বা তাদের ফ্যামিলি অনেক সময় যে কারেন্টের লাইন দিয়ে যে অনেক সময় মনে করে যে ভাই আমি চার্জ দিয়ে সারা রাত চালাবো বা কারেন্ট দিয়ে আমি সারা রাত চালাবো, তো তখন যদি সে একটা অটোমেটিক সে যদি কেবলটা শুধু লাগিয়ে রাখলে কারেন্ট যাক বা না যাক বা আসুক, তার কোনো টেনশন করতে হবে না। এটা অটো চার্জ নিবে। যদি চার্জ শেষ হয়ে যায়, ধরেন এখন এখন সরাসরি যখন আমরা হচ্ছে এসিতে চলতেছে, তো যখন আবার কারেন্ট চলে যাবে তখন এটা ডিসিতে চলে আসবে। তো এগুলো এগুলো দিনে চব্বিশ ঘন্টা আপনার একটানা ইউজ করতে পারবেন। তো এটা আমি আজকে ডিউরেশনটা আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি, যেটা Defender original authentic product, made in China প্রোডাক্টটা। এটা হচ্ছে এসি ডিসি বারো সিক্স ভোল্ট সিক্স ভোল্ট বারো ভোল্ট। এটা হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ এম্পিয়ার, মানে নয় হাজার এম্পিয়ার ব্যাটারি। ফাস্টিং চার্জ হচ্ছে বারো থেকে পনেরো ঘন্টা। রিচার্জেবল স্ট্যান্ড ফ্যান, যে নিউ দুই হাজার পঁচিশে দশে জানুয়ারি প্রোডাক্ট। আর লাইট হচ্ছে ফোর, চারটা লাইট আছে। এটা মডেলটা হচ্ছে উনত্রিশ ছিয়াশি এইচ আর এস। তো অনেকে প্রশ্ন করতে পারে যে সুনীল ভাই অনেক জায়গায় দেখি কেটিএস, অনেক জায়গায় দেখি কে এন, অনেক জায়গায় দেখি এন এস। তো যখন বাংলাদেশে বর্তমানে চার থেকে পাঁচজন ইম্পোর্ট করে, তো যার প্রোডাক্টে যে যেমন মডেল দেখবেন একই থাকে উনত্রিশ ছিয়াশি এইচ এস, যেমন এখন দিলাম যে কে এন উনত্রিশ ছিয়াশি এইচ আর এস, এখন দেখি কেটিএস উনত্রিশ ছিয়াশি এইচ আর এস, এন এস উনত্রিশ ছিয়াশি এইচ এস, কিন্তু প্রোডাক্টটা অরিজিনাল চাইনা কিনা সেটা কিন্তু অবশ্যই আপনি জাস্টিফাই করে নিতে হবে। তারপর যে এসি ডিসি অ্যাডাপ্টার দিয়ে আপনি ইউজ করতে পারেন, rechargeable stand fan, A C D C and remote control, দুটাই কিন্তু আপনি রিমোট চারটা কালারে কিন্তু আপনি অ্যাভেলেবেল রিমোট পাবেন। তো বাজারে কিন্তু দেখবেন যে উনত্রিশ ছিয়াশি কিন্তু রিমোট ছাড়াও কিন্তু আছে, তখন কিন্তু দামটা অনেকটা কমে যায়, ভাই চার পাঁচশো টাকা কমে যায়। আর এগুলো প্রত্যেকটা ডিজিটাল দুই হাজার পঁচিশের মধ্যে দশই জানুয়ারি প্রোডাক্ট, প্রত্যেকটারই রিমোট পাবেন। এখন ডিউরেশনটা আমি আপনাদেরকে দেখা দিচ্ছি, দেখেন এটা পাওয়ার ডিউরেশনটা যেটা যে দুইটা battery six volt six volt বারো ভোল্ট নয় হাজার ampere battery, charging first time বারো থেকে পনেরো ঘন্টা, ডিউরেশন হাই স্পিডে যেটাকে বলে হাই স্পিডে বলবে আড়াই ঘন্টা, মিডিয়ামে থাকবে ছয় ঘন্টা, লোতে চলবে একটানা আঠাইশ ঘন্টা রিচার্জেবল ফ্যান, যেটা চারটা কালার কিন্তু। আর ফ্যানের আরপিএম হচ্ছে পাঁচশো পঞ্চাশ আরপিএম, মিডিয়াম আরপিএম হচ্ছে এক হাজার পঞ্চাশ আরপিএম, হাই স্পিডের আরপিএম হচ্ছে পনেরোশো আরপিএম, যেটা উনত্রিশ ছিয়াশি রিচার্জেবল হাফ স্ট্যান্ড ফ্যান, যেটা remote control and double battery.
তো অরিজিনাল প্রোডাক্ট কিভাবে চিনবেন? অরিজিনাল প্রোডাক্ট দেখেন, একটা জিনিস দেখেন, এদিকে প্রত্যেকটা যে Defender রিচার্জেবল ফ্যান মডেল হচ্ছে উনত্রিশ ছিয়াশি এইচ আর এস। তো এখন বলা যায় অনেকে কেটিএস থাকে, এনএস থাকে, এগুলো প্রত্যেকটাকে যার যার নাম বাংলাদেশে চারজন থেকে পাঁচজন ইম্পোর্ট করে, তাদের সংক্ষেপে তিনটা নাম থাকবে, তিনটা চায়না, এই যে মেড ইন চায়না, যেটা মেড ইন চায়না অরিজিনাল, কিন্তু স্টিকারটা কিন্তু বডির মধ্যে প্রত্যেকটা অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট হলে যে চায়না লেখাটা কিন্তু বডিতে লেখা, অবশ্যই দেখে নেবেন। আর প্রত্যেকটা কিন্তু দশই জানুয়ারির প্রোডাক্ট। তো এবার বলা যায় সুনীল ভাই অরিজিনাল কিভাবে চিনবে সেটা দেখাই দিলাম। এন্ড উঁচু নিচু করতে পারবেন, হাফ স্ট্যান্ড, ডাবল ব্যাটারি, নয় হাজার সবই তো বলেন, এটা ওয়ারেন্টি কি আছে? তো এগুলো প্রত্যেকটা ওয়ারেন্টি পাবেন আপনি সাত বছর। সাত বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে কোম্পানি ফ্রি সার্ভিস, অবশ্যই ওয়ারেন্টি কার্ডটা থাকতে হবে। তো এখন বলা যায় শুনবে ওয়ারেন্টি কার্ডটা যে অরিজিনাল অথেন্টিক ওয়ারেন্টি কার্ড কিভাবে বুঝবো? প্রত্যেকটা ওয়ারেন্টি কার্ডের মধ্যে Defender লেখা, যে অরিজিনাল, এই যে Defender, এই যে Defender, Defender লেখা আছে কিনা সেটা কিন্তু অবশ্যই দেখে নেবেন। আপনি আমার থেকে নেন আর যার থেকে নেন, আপনি যা থেকে নেন, যে আমার ভিডিও দেখছেন যে তা না, আপনি যেই কার্ডটি নেন যদি ওয়ারেন্টি কার্ডটা অবশ্যই যে রিপিট করে সে কিন্তু অবশ্যই ওয়ারেন্টি কার্ডের মধ্যে Defender লেখাটা অবশ্যই দেখে নেবেন। কালার কিন্তু চারটা কালার, বর্তমানে শীতের যে অফারটা আমরা শীতের অফারে কিন্তু চারটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। তো যখন গরম পড়ে যায় তখন কিন্তু অনেক সময় অনেক কালার দেওয়া থাকে না, তখন কিন্তু সেই কালারটা কিন্তু নিতে হয়। আর আজকে যেটা অফার দেবো, যেটা একমাত্র শীতের অফার, যেটা দুই হাজার পঁচিশের প্রথম দিকের অফার এন্ড শীতের অফার এন্ড ধামাকা প্রাইস যেটাকে বলি, সবে সর্বকালের শ্রেষ্ঠ একটা কথা হলো রিচার্জেবল ডাবল ব্যাটারি, আজকে ধামাকাটা প্রাইস দিব। আর ওরিয়ন ইলেকট্রনিক্স সবসময় কিন্তু ধামাকা প্রাইস দিয়ে থাকে সবাই। আর সবচেয়ে বড় কথা, সবার আগে কিন্তু ভিডিও আনার চেষ্টা করে যতটুকু যেভাবে পারে, কিন্তু তার কথা হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট অবশ্যই আসবে আর ওরিয়ন ইলেকট্রনিক্স থেকে। দোকানদার বলে যে কালারের জন্য কালারের জন্য ডিফারেন্স গুলো দাম করে। তো আজকে কিন্তু আমরা ওরিয়ন ইলেকট্রনিক্সের সব কিন্তু আপনি টিয়া নেন, মেরুন নেন, ব্লু নেন, অরেঞ্জ নেন, প্রত্যেকটা রিমোট কন্ট্রোল যেটা ধামাকাটা প্রাইস মাত্র পাঁচ হাজার চারশো টাকা। পাঁচ হাজার চারশো টাকার মধ্যে রিমোট কন্ট্রোল, যেটা half stand, full stand and table সবকিছু আপনি। আর আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকা বাংলাদেশের চৌষট্টি জেলা টেকনাফ থেকে তেতুলিয়া আমরা হোম ডেলিভারি। আর অর্ডার কনফার্মের জন্য অবশ্যই বিকাশে পাঁচশো থেকে এক হাজার টাকা বিকাশ করবেন, আর বাকি টাকা সুন্দরবন বলেন, পাঠাও বলেন, রেড এক্স বলেন, স্টেপ ফার্স্ট বলেন, যে কোনো করে আপনি এক কথা হচ্ছে ঢাকা অর্ডার দিচ্ছেন, বাসায় প্রোডাক্ট যাবে, তারপর চেক করবেন যে সুনীল ভাই যে উনত্রিশ ছিয়াশি দেখাইছে এইচ আর এস কি রিমোট কন্ট্রোল, সেটা দেখে তারপর পেমেন্ট করবেন, এর আগে কিন্তু পেমেন্ট করবেন। কিন্তু অর্ডার কনফার্মের জন্য অবশ্যই বিকাশে পাঁচশো থেকে এক হাজার টাকা বিকাশ করতে হবে। আর যারা অর্ডার কনফার্মের জন্য অবশ্যই নাম, ঠিকানাটা, অবশ্যই মোবাইল নাম্বারটা একটু জাস্টিফাই করে দেবেন। আর বিকাশে অ্যাডভান্স করার আগে অবশ্যই দেখবেন যে ওরিয়ন ইলেকট্রনিক্স কিনা, সুনীল ভাই আছে কিনা, সেটা কিন্তু অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।